সাবজেক্টের নাম, পাশাপাশি কোন সাবজেক্ট আপনি কত মার্ক পেয়েছেন এখান থেকে মার্কগুলো দেওয়া থাকবে, এমনকি পাশে আপনারা গ্রেডগুলো দেখতে পাবেন। কিভাবে যে কোনো বোর্ডের এসএসসি রেজাল্ট মার্কশিট সহ মোবাইল দেখবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। এর জন্য আপনার ফোনে যে কোনো ব্রাউজারে চলে আসবেন। আসার পরে সার্চ বারে ক্লিক করতে মূলত ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের নাম মূলত ই বোর্ড রেজাল্ট। এর জন্য সার্চ বার ই বোর্ড রেজাল্ট লিখবেন, লেখার পর সার্চ করে দেবেন, তাহলে ওয়েবসাইট চলে আসবে। অবশ্যই এখান থেকে ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। এবার আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এইখান থেকে লক্ষ্য করবেন নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ প্রথমত আমাদের পরীক্ষা সিলেক্ট করতে হবে। এর জন্য সিলেক্ট অন অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই এখান থেকে এসএসসি দাখিল এটা আপনারা সিলেক্ট করে দেবেন। এবার দ্বিতীয় অপশন দেখতে পাচ্ছেন ইয়ার অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষার সাল সিলেক্ট করতে হবে। একইভাবে সিলেক্ট অন অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে সালগুলো শো করবে। যেহেতু আপনারা 2025 সালের রেজাল্ট দেখবেন সেহেতু 2025 সিলেক্ট করে দেবেন। আর আপনি যদি পরবর্তী সময় ভিডিও দেখে থাকেন 2026 সালে, সেহেতু এখান থেকে 2026 শো করবে, সেটা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে 2025 সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী অপশনে বোর্ড সিলেক্ট করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন নেম অফ বোর্ড, একইভাবে সিলেক্ট অন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে বাংলাদেশের সমস্ত বোর্ডগুলো দেখতে পাবেন। আপনি এবার যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন দেখতে পাচ্ছেন বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ টেকনিক্যাল। এইখান থেকে টেকনিক্যাল মূলত ভোকেশনাল জন্য, যদি ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়ে থাকেন তবে সেক্ষেত্রে টেকনিক্যাল সিলেক্ট করে দিবেন। এছাড়া যারা মাদ্রাসা তারা এখান থেকে মাদ্রাসা সিলেক্ট করে দিবেন। এমনকি আপনারা যারা অন্যান্য বোর্ডে রয়েছেন অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন আপনার বোর্ডটি। আমি আপনাদের দিনাজপুরের একটা রেজাল্ট চেক করে দেখাবো, সেহেতু এখান থেকে দিনাজপুর সিলেক্ট করে দিচ্ছি।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন টাইপ অফ রেজাল্ট, এখান থেকে সিলেক্ট অন অপশনে ক্লিক করে দিবেন। এমনকি এখান থেকে প্রথম অপশনটা ইন্ডিভিজুয়াল এটা সিলেক্ট করে দিবেন। সেক্ষেত্রে নিচের দিকে আরও তিনটে অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রোল অফ এক্সামিন, এই অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনি যে রোলের রেজাল্ট চেক করতে আছেন এখান থেকে সে রোলটি লিখে দিবেন। রোল নাম্বারটি লিখে দেওয়ার পর পরবর্তী অপশন রেজিস্ট্রেশন নাম্বার, সে অপশনে ক্লিক করে দিয়ে একইভাবে রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিবেন। অবশ্যই দুই বক্সের রোল এমনকি রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে লিখে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করবেন এই বক্সের মধ্যে একটা ক্যাপচা দেওয়া রয়েছে। মূলত 4 সংখ্যার এখান থেকে কোড দেওয়া থাকবে। আপনার যে কোড দেওয়া থাকবে এখান থেকে এই বক্সের মূলত লিখতে হবে। যদি আপনারা এখান থেকে চারটা সংখ্যা বুঝতে না পারেন সেক্ষেত্রে রিলোড অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে এটা পরিবর্তন হয়ে যাবে। এমনকি আপনার ইংরেজি চারটা সংখ্যা এখান থেকে দেখে নিয়ে লিখে দিবেন। আমার যেহেতু 7610 আমি এখান থেকে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এবার রেজাল্টটি দেখার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি সাথে সাথে রেজাল্ট চলে আসলো। দেখতে পাচ্ছেন রেজাল্ট জিপিএ 5। এমনকি এখান থেকে নাম, পাশাপাশি বাবার নাম, মায়ের নাম, এমনকি স্কুলের নাম দেওয়া থাকবে। এছাড়াও নিচের দিকে সাবজেক্ট কোডগুলো আপনারা দেখতে পাবেন, এমনকি সাবজেক্টের নাম, পাশাপাশি কোন সাবজেক্ট আপনি কত মার্ক পেয়েছেন এখান থেকে মার্কগুলো দেওয়া থাকবে। এমনকি পাশে আপনারা গ্রেডগুলো দেখতে পাবেন। এভাবে আপনারা খুব সহজে যে কোনো বোর্ডের এসএসসি রেজাল্ট খুব সহজে মার্কশিট সহ দেখতে পারবেন।